হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি এখন তরমুজ খেতে। তরমুজ তুলতে দেখব সেখানকার চাষিরা কেমন চাষবাস করছে। আপনারা সঙ্গে চলুন, দেখা যাক তরমুজ কতদিনে হয়, কিভাবে হয়, কত বড় হয়েছে তরমুজ, পুরো খবরাখবর আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে, চলুন বন্ধুরা, এখন আমরা তরমুজ ক্ষেতের উদ্দেশ্যে যাচ্ছি। চলে এসেছি এখন তরমুজ খেতে।
কি ছবি তুলতেছো?
মেশো জল দিচ্ছে আর আমার ভাই পাইপ ধরে দাঁড়িয়ে আছে। বলো, কিরকম লাগছে তরমুজ চাষ করে?
Happy happy. এই দোক সত্তর থেকে পঁচাত্তর দিন।
কতদিন লাগে তরমুজ চাষ করতে? এখন না ফলন কিরকম?
ভালো। বাজুয়ার বিখ্যাত তরমুজ, হ্যাঁ, সারা বাংলাদেশের একটি এটি বিখ্যাত একটি ঐতিহ্যবাহী।
ঐতিহ্যবাহী
হ্যাঁ, এই তরমুজ খেতে খুব স্বাদু এবং প্রচুর মিষ্টি হয়, বেলের মতন কচকচ করে। হ্যাঁ,
আর এটা কি হিসাবে কিভাবে বিক্রি হয়
এটা বাংলাদেশের সবচেয়ে
হুম।
কি বলা যায়, খুব টেস্টফুল তরমুজ এলাকা। এই বাজুয়া মোটামুটি খুলনা ডিস্ট্রিক্টের এই তরমুজটা খুব টেস্টফুল, খুব টেস্ট,
বাংলাদেশের বাজুয়ার বিখ্যাত,
আপনি এদিকে বলুন,
স্বাদু, খুব স্বাদু।
বাংলাদেশের বাজুয়া তরমুজের খুব সুনাম আছে। এই তরমুজ খুব বিখ্যাত। হ্যাঁ, আর এই তরমুজ চাষ করতে পঁয়ষট্টি থেকে সত্তর দিন লাগে। হ্যাঁ, অনেক কষ্টের পরিশ্রমের ফসল। হ্যাঁ,
কেমন খাটাখাটনি করতে হয় এর পেছনে?
এর পিছনে আসলে ছ পঁচাত্তর দিন হয়তো বিলের অনেক রৌদ্র প্রখর রৌদ্র খেটে খেয়ে মানুষ অনেক কষ্ট করে তরমুজ ফলন বৃদ্ধি করতে হয়।
সেই তুলনায় কি দাম পাওয়া যায়?
হ্যাঁ, তরমুজ যদি সেই রকম সাইজে বানানো যায়, আট থেকে দশ কেজি কিলো এরকম যদি বানানো যায়, তাহলে বিঘেতে লাখ টাকা আশা করা যায়,
সে সেক্ষেত্রে এক বিঘাতে খরচ কীরকম হয়?
লাখ ওভার। এক বিঘেতে খরচ বর্তমানে বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এখন পঁয়ত্রিশ থেকে হতো, আগে বিশ হাজার টাজার হলে মনে হতো, এখন প্রায় পঁয়ত্রিশ হাজারের মতন খরচ হচ্ছে।
আশা করা যায় পঁয়ত্রিশ হাজার খরচ করলে এক বিঘা তরমুজ করা সম্ভব।
সেখানে বলছেন এক লাখ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, আমরা আশাবাদী সেখানে এক লাখ টাকা বিক্রি হবে।
ওকে, ধন্যবাদ। প্রত্যেকদিন কি জল দিতে হয়? প্রতিদিন জল দিতে হয় খেতে? আর কি কি দিতে হয়? সার?
হ্যাঁ, এতে সার, ওষুধ, প্রতিদিন জল দিতে হয় না। মনে করেন পাঁচ থেকে ছয় দিন পর পর জল দিতে হয়। তার সাথে সারের গোলা সার ব্যবহার করা হয়, জলের পরপরই গোলা সার দিতে হয়, সেখানে আবার ভিটামিন দিতে হয়, ওষুধ দিতে হয়।
এদিকে তরমুজের সাইজ বড় হয় গোলা সারে?
হ্যাঁ, গোলা সারে তরমুজের সাইজটা বড় হয়।
যত যাওয়া যাবে ততই তরমুজের এখানে। এদিকে চারিদিকে তরমুজ। আপনারা হয়তো তরমুজ খেতেই দেখেননি। এই হলো তরমুজ গাছ। দেখি একটা বড় তরমুজ, এটা হলুদ হয়ে গেছে।
টোকা দাও প্যাকেট
টোকা দিলে কীরকম আওয়াজ হবে?
ইয়ে করবে, টন টন শব্দ হবে,
টন,
টন টন করবে, ট্যাপ ট্যাপ করবে না।
বুঝতে পারছি না। আওয়াজ দেখে মানুষ কি করে তরমুজ কেনে বুঝি না। তুই এসে দেখে যা, তুই পাইপ ছেড়ে এসে দেখ।
না বাকি নেই
হ্যাঁ, এই তরমুজটা অনেকটা বড়, পাঁচ ছ কিলো ওয়েট হবে।
এখন দশটা বড়।
এটাই এক সপ্তাহের ভিতরে দশ বারো কিলো ওয়েট হয়ে যায়। চারিদিকে যেদিকে তাকাচ্ছি সেদিকেই তরমুজ। সুন্দর একটা পরিবেশ।
কি করছে চাষি, কি করছে চাষি দিলের দিকে কিন্তু কইতে পারবে না যে চাষি সে কবে কি এ ভদ্রলোক।
তাহলে এই হলো তরমুজ। দেখুন বন্ধুরা, কত তরমুজ হয়ে আছে মাঠে,
আসো, সন্ধ্যা হয়ে গেছে।
দুই দিক ভরা তরমুজ। এই ফল। এই বৌদি, কেমন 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 খাটাখাটনি কেমন হয়েছে বলতে হবে,
না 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 ভাই, তুমি তো ভদ্রলোক আর কি বলতে। এই তোর বউটা দেখা দিন কি করতে, তুমি তা দেখানোর মধ্যে শুধু ভিডিও করে যাচ্ছ।
আগে বলতে হবে না,
বলতে আমি থাক এখন বলবো না বলে, ওই যে বলার জন্য আমার এই দেওয়া হয়েছে।
না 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 বলতে হবে কিন্তু। এই পঁচাত্তর দিনের পরিশ্রম, পুরো চোখ মুখ কালো হয়ে গেল।
এ ভাই আমার রোদি মোটা।